আসামের বিভিন্ন জায়গা থেকে লোকজনকে উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভ ধর্ণা ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের। মঙ্গলবার আসাম ত্রিপুরা সীমান্তের চুড়াই বাড়িতে এই কর্মসূচি সংঘটিত করে এই সংগঠন। উপস্থিত ছিলেন কর্মসূচিতে সংগঠনের সভাপতি অঞ্জন শুক্লবৈদ্য, সম্পাদক রাহমত আলী, সুভাষ দেব, সুলেমান আহমেদ সহ অন্যান্য নেতৃত্ব। তাদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে বসবাস করে আসা আসামের বিভিন্ন এলাকার লোকজনদের অমানবিকভাবে উচ্ছেদ করছে সেই রাজ্যের সরকার। সরকারি জায়গায় বসবাস করার অভিযোগ এনে চলছে উচ্ছেদ। লোকজনের উপর নির্মম অত্যাচার নামিয়ে আনছে সরকার। তাদের আরও অভিযোগ, আদানি আম্বানির স্বার্থে এসব করা হচ্ছে। এর প্রতিবাদ জানিয়ে সরব হল ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ। তারা কর্মসূচি থেকে ইমেলে আসামের রাজ্যপালের কাছে স্মারকলিপি পেশ করে। সংগঠনের নেতৃত্ব দাবি জানায় উচ্ছেদ বন্ধ করে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের।
যে বেআইনিভাবে এবং নির্মম পাশবিক যে উচ্ছেদ হচ্ছে, সেই উচ্ছেদের প্রতিবাদেই আজকে একটা বিক্ষোভ ধর্ণা কর্মসূচি নিয়েছি। আসাম আগরতলা রোডের চুরাইবাড়ি, আসামের চুরাইবাড়ি গেটে ত্রিপুরা অংশে আমরা সেটা প্রতিবাদ করছি এবং পাশাপাশি আসাম গভর্নরের কাছে আমরা একটা মেমোরেন্ডাম অনলাইনের মাধ্যমে পেশ করব যে এই উচ্ছেদ বন্ধ করা হোক এবং মানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পঁচিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং এই অমানবিক উচ্ছেদকে যাতে অবিলম্বে বন্ধ করা হয়।